আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে করজ গাছ, মেবি করজ, কি গাছ এটি? করজ গাছ। তো এই গাছ সম্পর্কে একটু বলি, মানে এয়ার কন্ডিশনার যেটাকে বলে, প্রাক প্রকৃতির একটা এয়ার কন্ডিশনার আছে না, এটা হচ্ছে এটা। মানে এই যে একটু আগে ছিলাম রোদে, যে ওরা গেছে রোদে, রোদ থেকে যখনই আপনি গাছের ছায়ার নিচে আসবেন, এত আরামদায়ক এই গাছের ছায়া, এত আরাম পাওয়া যায়, এত বাতাস বলার বাহিরে, প্রচুর বাতাস। এবং পাতাগুলো হচ্ছে খুব সবুজ, অতিরিক্ত সবুজ, মানে একটু বাতাস যদি আসে তাহলে একদম শরীরটাকে আপনার শীতল করে দেয়। বর্তমান হচ্ছে বৈশাখ মাস এবং চতুর্দিকে গরম রোদ। এই বৈশাখ মাসে রোদের মাঝে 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 হচ্ছে এখানে গাছের নিচে আসি, প্রচুর বাতাস লাগে। এবং এটা এখানে হচ্ছে একটা করজ গাছের বাগান আছে, এটা সুনামগঞ্জ জেলার অন্তর্ভুক্ত দানকনিয়া হাওরে, এবং যে গ্রামের নাম হচ্ছে দিগজান, দিগজান, এবং এটা হচ্ছে ধর্মপাশা থানায়। তো দেখেন মানে প্রচুর গাছ, শত শত গাছ রয়েছে এখানে, এবং এগুলো হচ্ছে কয়েকশো বছরের পুরাতন গাছগুলো দেখলেই বোঝা যায় যেমন মানে একটা ভৌতিক অবস্থা, বিশাল বড় বট বৃক্ষের মতো, এই ভয়ঙ্কর অবস্থা দেখেন। তো এগুলো হচ্ছে পরিবেশের, পরিবেশকে শীতল রাখার ক্ষেত্রে হচ্ছে এগুলোর অবদান অপরিহার্য। তো এটা হচ্ছে আপনাদেরকে বলতেছিলাম যে বৈশাখ মাসে এই গাছের অবদান, মানে গাছের অবদান তো সবসময় অক্সিজেন সাপ্লাই দেয়। এছাড়া হচ্ছে বৈশাখ মাসে হচ্ছে আমরা এই গাছের নিচে, গাছের ছায় আশ্রয় নিতে পারি, যেটা হচ্ছে অনেক অনেক বেশি উপকারী। কারণ নর্মাল শীতকালে বা বর্ষাকালে হচ্ছে গাছের ছায়ার প্রয়োজন পড়ে না, এই গ্রীষ্মকালে যে পরিমাণ প্রয়োজন পড়ে। তো এই পাশে হচ্ছে রোদ, রোদের মাঝে গেলেই গরম লাগে, যখনই গাছের ছায়া নিচে আসি মন চায় যে ঘুমিয়ে পড়ি, এত আরামদায়ক পরিবেশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনাদেরকে একটু গাছগুলো দেখাই, দেখেন কীরকম ডিজাইন গাছের হয়ে রয়েছে। এবং বর্ষাকালে এখানে পানি আসে, এই পর্যন্ত হয়তো পানি হয়, মাথা উঁচা পানি হয় এখানে, মানে যে পর্যন্ত ডা পাতা দেখতেছেন এই পাতা পর্যন্তই পানি হয় বর্ষাকালে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। হচ্ছে সুন্দর একটি করজ বাগান, ওই পাশে প্রচুর গাছগাছালি, কিন্তু যেতে একটু দেরি হবে এই জন্য যাচ্ছি না, এদিকেও আছে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।